এবার ভারতের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে bangladesh। এটি শোনার পর নিশ্চয়ই অনেকে অবাক হয়ে যেতে পারেন। আসলে অবাক হওয়ার কিছু নেই, কারণ bangladesh এর সঙ্গে ভারতের কিন্তু বিগত 6 মাস ধরে বেশ টানাপোড়েন যাচ্ছে। যদি বলতে চাই, তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কিন্তু এটি শুরু হয়। তো এই সম্প্রতি প্রায় 6 মাস পরে এসে ভারত bangladesh কে কিসের জন্য, কি কারণে আমন্ত্রণ জানিয়েছেন এবং bangladesh সেটি কি কারণ দেখিয়ে প্রত্যাখ্যান করেছে, ভিউয়ার্স বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। আর এই মুহূর্তে এই সংবাদটি প্রকাশ করেছে bangladesh এর একটি সুনামধন্য গণমাধ্যম জনকণ্ঠ। আর জনকণ্ঠের সংবাদটি প্রকাশিত হয়েছে 11 জানুয়ারি 2025। তো bangladesh ভারতের আমন্ত্রণ প্রত্যাখ্যান করা নিয়ে কি লিখেছেন জনকণ্ঠ পত্রিকা, চলুন একটু আমরা জেনে নেই। bangladesh আবহাওয়া অধিদপ্তর বিএমডি ভারতের আমন্ত্রণ সাড়া না দিয়ে দেশটির আবহাওয়া অধিদপ্তরের আইএমডি 150 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সেমিনারে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সরকারি খরচে অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণের সিদ্ধান্ত সীমাবদ্ধতার কথা উল্লেখ করে bangladesh এর এই আমন্ত্রণ, অর্থাৎ bangladesh এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। তো আমি যদি একটু আপনাদেরকে বলি যে এই যে ভারতের আইএমডি অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর 150 বছর পূর্তি উপলক্ষে bangladesh কে যে আমন্ত্রণটি জানিয়েছে, সে আমন্ত্রণটি আসলে প্রত্যাখ্যান করার যে কারণটি দেখিয়েছে যে bangladesh বলছে যে অপ্রয়োজনে বিদেশে যাত্রা, বিদেশে যাতায়াত এই সকল কার্যক্রম সরকার বন্ধ করতে চায় এবং এইগুলো থেকে বিরত থাকতে চায়। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এখানে আইএমডি অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর 150 বছর পূর্তির যে আয়োজনটি করেছে ভারত সরকার, সেটি bangladesh সরকার অপ্রয়োজনীয় বলেই কিন্তু আখ্যায়িত করেছেন। তারপর আর কি বলেছেন একটু আমরা আপনাদেরকে তুলে ধরছি। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর বরাতে জানা যায়, সেমিনারটি 14 জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে পাকিস্তান, bangladesh সহ আফগানিস্তান, মিয়ানমার, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপালের কর্মকর্তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। পাকিস্তান অংশগ্রহণ নিশ্চিত করলেও bangladesh এতে যোগ দেবে না। bangladesh আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মমিনুল ইসলাম জানান, এক মাস আগে এ আমন্ত্রণ পাওয়া গেছে। তিনি বলেন, ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আমাদের 150তম বার্ষিকীতে আমন্ত্রণ জানিয়েছে। আমরা তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখি এবং সহযোগিতা অব্যাহত আছে। তবে সরকারি খরচে অপ্রয়োজনীয় ভ্রমণের নীতিমালা মেনে আমরা এতে যোগ দিতে পারছি না।
আইএমডি প্রতিষ্ঠিত হয় 1975 সালে ব্রিটিশ শাসনামলে। 15 জানুয়ারি তারা 150 বছর পূর্তি উদযাপন করবেন। 1864 সালে কলকাতার সাইক্লোন এবং 1866 ও 1871 সালে অনাবৃষ্টির পরিপ্রেক্ষিতে এই সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। ছোট পরিসরে যাত্রা শুরু করলেও আইএমডি এখন আবহাওয়া পূর্বাভাস, যোগাযোগ এবং বৈজ্ঞানিক উদ্ভাবনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। ভারত প্রথম উন্নয়নশীল দেশ হিসাবে জিওস্টেশনারি স্যাটেলাইট ইনসেট উৎক্ষেপণ করেছিল, যা আবহাওয়া নজরদারি এবং সাইক্লোন সতর্কতার জন্য ব্যবহৃত হয়। আইএমডি সেমিনারে বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপাল প্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়েছেন। তো ভিউয়ার্স, এখন সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আমরা আসলে এই বিগত সরকারের সময় যেটি আমরা লক্ষ্য করেছি যে ভারতের যে কোনো কার্যক্রমে বাংলাদেশের সম্পৃক্ততা থাকতেই হবে এবং থেকেছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় যে বাংলাদেশ বরাবরই কিন্তু ভারতকে বন্ধু রাষ্ট্র বলেই আসছে এবং সবসময় যে কোনো কার্যক্রমে আমার দেখা মতে ভারতকে কিন্তু প্রাধান্য দিয়েছেন তৎকালীন সরকার। কিন্তু ভারত সরকার এই বিগত 6 মাস 7 মাস ধরে তাদের যে সম্পর্কের টানাপোড়েনটি দেখছি যে বাংলাদেশের নিয়ে ভারতীয় যে গণমাধ্যম, কিছু গণমাধ্যম ভুয়া তথ্য প্রচার করছেন, সংখ্যালঘুদের নিয়ে ভুয়া তথ্য প্রচার করছেন, এমনকি বাংলাদেশ ভারত সীমানায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা সেখানে তারা প্রাচীর করার চেষ্টা করছেন কিংবা তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করছেন, বেড়াই বলবো, হ্যাঁ, সীমা রেখা করার চেষ্টা করছেন। তো এইগুলো আসলে আন্তর্জাতিক না আইন না মেনে এগুলো করার অর্থই হচ্ছে যে ইচ্ছা করে বাংলাদেশকে খুঁচানো বা বাংলাদেশের পিছনে লেগে যাওয়া, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। আবার আরেকটি বিষয় যদি বলতে চাই যে এখানে কিন্তু একটি বিষয় বলা হয়েছে যে আমরা দেখতাম যে প্রতি যেই সরকারি ক্ষমতায় এসেছে কিংবা আমরা এমন এমন কিছু কিছু বিষয় আমরা দেখেছি। যদি আমি একটু বিটিভির বিষয়টি টেনে নিয়ে আসি যে আমাদের দেশে যখন সংকটময় কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, যে বিষয়গুলো আসলে দেশের জনগণ জানার দরকার, তখন আমাদের এই বিটিভিকে, এই সরকারি টেলিভিশন চ্যানেলকে এমন করা হতো দলীয়করণ করে যে যখন আসলে মানুষের করুণ পরিস্থিতি, মানুষের খারাপ পরিস্থিতি, তখন বিভিন্ন বাম্পার ফলন তারা সংবাদ প্রকাশ করতেন, সে প্রামাণ্য চিত্র দেখাতেন। তো এখন দেখেন আরেকটি বিষয় যদি বলতে চাই যে অপ্রাসঙ্গিক সফর, অপ্রাসঙ্গিক সফরটি নিয়ে বরাবরই আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি, সাধারণ মানুষ আছি, যাদের মানে বিশেষ করে যদি আমি অন্যদিকে বলতে চাই, প্রবাসী ভাইদের রেমিটেন্সের মাধ্যমে কিন্তু এই দেশ কিন্তু সমৃদ্ধশালী হচ্ছে। বাংলাদেশের মানুষ সঠিকভাবে আয়কর দিচ্ছে, এখন তারা ইনকাম ট্যাক্স দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি যেখানে সমৃদ্ধশালী করবেন উন্নয়নের মধ্য দিয়ে, সেখানে এই যে সরকারি সফরের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কিন্তু লুট হয়েছে, হাজার হাজার কোটি টাকা কিন্তু অপ্রাসঙ্গিকভাবে ব্যয় হয়েছে। তো সেই প্রেক্ষাপটে এসে আবহাওয়া অধিদপ্তর, ভারতের আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশকে যে আমন্ত্রণটি জানিয়েছেন তাদের 150 বছর পূর্তি উদযাপনে অংশগ্রহণ করার জন্য, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু এটি জানানো হয়েছে যে আমরা এক মাস আগে আমরা এই আমন্ত্রণটি পেয়েছি। পর্যবেক্ষণ করে, আলোচনা করে, সবকিছু বিবেচনা করে যেটি তারা প্রতীয়মান হয়েছে যে আসলে এই জায়গাটিতে বা এই ধরনের আমন্ত্রণে যে পরিমাণের খরচ হবে, যে পরিমাণের ব্যয় হবে, এই খরচ বা ব্যয় করে যে আসলে বাংলাদেশের জন্য খুব একটা পজিটিভ ফিডব্যাক কিন্তু পাওয়া যাবে না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা কিন্তু এটিকে প্রত্যাখ্যান করেছে। তো বাংলাদেশের সঙ্গে যদি ভারত, এই দেখেন আমদানি রপ্তানির বিষয়গুলো নিয়ে কিন্তু ভারত টাল বাহানা করছেন। আজকে দেখেন পেঁয়াজ রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, আজকে বাংলাদেশের পর্যটকদের জন্য ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। আমরা যদি বলতে চাই যে এখানে আখাউড়াতে এই 5ই আগস্টের পরে এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারকে কেন্দ্র করে আমরা কি দেখেছি যে ভারতীয় যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন, একদল, আমি এটা হিন্দু ধর্মাবলম্বী বলবো না কারণ সবাই খারাপ না, কারণ ভারতের এই যারা ভুয়া তথ্যকারী গণমাধ্যম রয়েছে তাদের বিরুদ্ধে ভারতের সচেতন মানুষ কিন্তু প্রতিবাদ করছে, সকল ধর্মের মানুষ। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আজকে আমি বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাই বা বন্ধুত্ব সম্পর্ক রাখবো বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রেক্ষাপটে অবশ্যই বাংলাদেশের সঙ্গে তাদের পূর্বের যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো কিন্তু চলমান রাখা উচিত ছিল। তো আমি আমার জায়গা ঠিক রাখবো, আমি বাংলাদেশের সঙ্গে ভিসা কার্যক্রম বন্ধ করে দিব, বাংলাদেশের চিকিৎসা সেবা বন্ধ করে দিব, বাংলাদেশের পর্যটকদের যাতায়াত মধ্যে আমরা প্রতিবন্ধকতা তৈরি করব, এগুলো করে আমি এই ধরনের যেটি আমিও একমত পোষণ করছি বাংলাদেশ সরকারের সঙ্গে কিংবা আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে, যে আসলে অপ্রাসঙ্গিকভাবে শুধু আবহাওয়া অধিদপ্তর নয়, যে কোনো সফর আসলে বন্ধ করা উচিত। কারণ যে কোনো সফরের পিছনে যে প্রতিনিধিরা সফরে যায় তাদের পিছনে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় হয়। যে লাখ লাখ কোটি কোটি টাকা বাংলাদেশের উন্নয়নে কাজে লাগালে সেটি সবচেয়ে বেশি, আরো বেশি বাংলাদেশের জন্য আরো ভালো ভালো হবে। সো আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশ আসলে ভারতের যে আমন্ত্রণটি আসলে যে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে যে আমন্ত্রণটি জানিয়েছিল এই 150তম প্রতিষ্ঠা বার্ষিকীতে, যেটি প্রত্যাখ্যান করেছে এবং যে কারণ দেখিয়ে আসলে প্রত্যাখ্যান করেছে, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি, কিংবা এই প্রত্যাখ্যান নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।